এরপরে রেমিটেন্স প্রবাহের জায়গাটা ফিরিয়ে আনতে অনেকগুলো কাজ প্রয়োজন। একটা তো আমরা বলেছি, নিম্ন মানে আয়ের অভিবাসী যারা রেগুলার রেমিট করে তাদেরকে কিন্তু 10% পর্যন্ত প্রণোদনায় নিয়ে গেলে কোনো ক্ষতি হয় না, কারণ আমরা বিভিন্ন রকমের প্রণোদনা অন্য জায়গাগুলোতে দিই। টাকার প্রয়োজন সরকারের, এটা তো এর পরিবারের কাছে তো টাকা যাচ্ছেই, এর পরিবার তো হুন্ডির মাধ্যমে টাকা পাচ্ছে, এই অভিবাসীর তো কোনো দায় পড়েনি, ক্ষতি নিজের ক্ষতি করে সরকারি বিভিন্ন ব্যাংকের মাধ্যমে বা প্রাইভেট ব্যাংকের মাধ্যমে টাকা পাঠাতে। যদি সরকার উৎসাহী হন তাহলে সরকারকেই এই জায়গায় এই ধরনের অভিনব প্রকল্প নিতে হবে, আর অন্যদিকে ব্যাংকগুলির প্রতি আস্থা ফিরিয়ে আনার জন্য কাজ করতে হবে। ব্যাংকগুলিতে যে ধরনের লুটপাট হয়েছে সেইটার ফলে যে ঘটনাটা ঘটেছে যে মানুষের আস্থা চলে যে আমার টাকা ব্যাংকে গেলে হয়তো চুরি হয়ে যাবে বা হারিয়ে যাবে, তো ফলে সেই জায়গাটায়ও আস্থাটা ফিরিয়ে আনা এখন খুব প্রয়োজন।